ইউনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার আর রাষ্ট্রপতি বহল তবি হতেছে কার সরকার শেখ হাসিনা কি মসজিদ ইমাম সাহেবের রাষ্ট্রপতি বানাইছিল ফিলো আজকে যে রাজনৈতিক দলগুলো বলতেছে আমরা এটা করবো সেটা করব তাদের টপ নেত্রীকে একেবারে ইনোসেন্ট একটা ভুয়া মামলায় সাত বছর জেল খাটিয়েছে এর চেয়ে বড় ব্যথার জায়গা তো তাদের থাকার কথা না আর বাংলাদেশের আইনটা কীরকম আপনি অ্যালকোহল খাইতে পারবেন না নিষেধ প্রতিদিন বারে যান অ্যালকোহল পার্সেল হচ্ছে অ্যালকোহল খাচ্ছে লোকে আবার লাইসেন্স লাগবে কি লাইসেন্স হেলথ রিজন কি গয়রহ আমরা যেন আবহাওয়া রাজ্যকে আপনার কাছে যেতে চাই আমরা কিন্তু খুবই স্পষ্ট সেনাপ্রধান বলেছেন যে স্বাধীনতা বিপন্ন হতে পারে উনি আবারও দ্বিতীয়বার বলেছেন যে আপনারা হয়তো আমাকে দোষারোপ করবেন আমি যদি আপনাদেরকে স্মরণ করিয়ে না দেই আপনাদের এই কাদা ছোড়াছুরি যদি বন্ধ না হয় স্বাধীনতা বিপন্ন হতে পারে ঠিক এই মুহূর্তে আমরা দেখছি আজকে সার্জি সালম বলছেন কোনো নির্বাচন নয় যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে আমরা না দেখবো তো এই জায়গায় আসলে এখনো কাদা ছোড়াছুরি চলছে কিনা তাহলে কি আমাদের স্বাধীনতা আশঙ্কা যেটি করেছেন সেনাপ্রধান সেটি আসলে আমাদেরকে সবশেষ কি পরিণতি হবে যে প্রসঙ্গটা আপনি আনলেন সেনাপ্রধান বলেছেন যে স্বাধীনতা সার্বমত্ব বিপন্ন হতে পারে আমার প্রথম প্রশ্ন আমার মানে এখানে আমার প্রসঙ্গটা কোথায় আমাদের এখানে পাঁচই আগস্ট আমরা বাংলাদেশের সবাই মিলে যেহেতু আমরা একটা দাবি করতেছি আপনি আমি উনি সব মিলিত সবাই মিলিত হয়ে আমরা আমাদের সরকার প্রধান রে তারাই দিছি আচ্ছা তারাই দিছি কেন ইট ইজ অ্যাপসল্টে ইন্টারনাল ইস্যু বিনা বিচারে হত্যা গুম ইত্যাদি ইত্যাদি যে আইনের কথা আপনি বলতেছেন সে টোটালটা রাষ্ট্রযন্ত্রে বৈশাখ বিকৃত মস্তিষ্কের মানুষ হিসেবে আইনগুলাকে লঙ্ঘন করেছে উনি একটা সুস্থ মস্তিষ্কের হইলে একজন ব্রিগেডিয়ারে নিয়ে আপনার আট বৎসর আপনার ইয়েতে রাখতে পারেন না এবং সেটা আর্মিরা সবাই জানতো এটা লুকুচুরি না তামাশা নয় আপনি করেন না একটা তাহলে পুলিশে ধরে কেমন আপনি জাল নোট বানান ধরে কিভাবে আপনি ইয়া বা বিক্রি করেন ধরে কিভাবে তাহলে আপনি আয়নাঘর ধরতে পারলেন না কেন তার মানে হচ্ছে সুপরিকল্পিত রাষ্ট্রীয়ভাবে বেআইনি কর্মকাণ্ড রাষ্ট্রীয়ভাবে কর্মকাণ্ড করবেন এবং সেটার জের চলছে ষোলো বছর ষোলো বছরের জের কি আপনি মাত্র দুই চার ছ মাসে শেষ করে ফেলবেন বাংলাদেশে আমরা তিনটা অভ্যুত্থান দেখেছি এরশাদ সাহেবের অভ্যুত্থান দেখছি তারপরে আওয়ামী লীগ বিএনপির ছিয়ানব্বই সালে তাদের পতন আমরা দেখছি থার্ড যদি ধরি শেখ হাসিনা কোন পতনের পরে কি বাইট্রুমরকে ক্ষতি পালাইছে কোন পতনের পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালাইছে কোন পতনের পর পুলিশ তিন ভাগই এক ভাগ পলাতক এক ভাগ বিদেশ আরেক ভাগ চাকরিতে আসে নাই পাইছেন পান নাই তাহলে আপনি সেই জায়গাটায় সরকার দায়িত্ব নিছে হ্যাঁ আগেরগুলা কি বইসা আরামসে একটা নির্বাচন করে চলে গেছে আর এখন ইনি কি করবেন এখনো তো পুলিশ মাঠে নাই কথার কথা বলছি বাস্তবিক অর্থে পুলিশ দুই আপনি বলতেন স্বাধীনতা সার্বমত্ব বিপন্ন হতে পারে তো স্বাধীনতা সার্বমত বিপন্ন হতে পারে আমাদের যে এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো আছে আমি নতুন দলটা বাদ দিলাম তার আগের যেগুলো ছিল আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জামা দলের অন্যান্য যা দলগুলো যারা আছে তারা এখন পর্যন্ত কেউ প্রশ্ন করছে দেশের স্বাধীনতা সার্বমত্ব বিপন্ন হওয়ার মতো পরিস্থিতি কি আসলো আমি এখন পর্যন্ত তো কোনো রাজনৈতিক দলের কাছ থেকে প্রশ্ন পাইনি আপনারা পেয়েছেন কিনা আমি জানি না এবং এরপর আমরা পলিটিক্যাল পার্টিগুলোর কোনো এক জায়গায় বসে আলোচনা করতেও দেখি দেখি নাই কারণ এটা তো দেশের ক্রান্তি লগ্ন মানে হাসিনাত পতন হওয়ার পরে তার চেয়েও খারাপ অবস্থাতে যে ইন্ডিকেশন গিভেন বাই দ্য চিফ অফ আর্মি চিফ অফ আর্মি যদি বলে স্বাধীনতা সার্বভৌত বিপন্ন হওয়ার সম্ভাবনা আছে সেখানে রাজনৈতিক দলগুলো বসছে একবারও বসে নাই দুই কোন অপিনিয়ন পাস করেন করেন নাই যেই রাজনীতিবিদগুলো দেশ চালাবে কালকে বাদে পরশু নির্বাচন হলে সেই রাজনীতিবিদ যখন সেনা প্রধান ডাকে তখন কোস্টারে চড়ে বাস তার বাসায় যায় একবারও কি প্রশ্ন করছে আমি রাজনীতিবিদ হোয়াই শুড আই গো দেয়ার রাদার আর্মি চিফ শুড কাম টু আস কোর্স আন্দাধারণ যদি বলতে যে রাষ্ট্রপতি ভবনে যাব সেটা একটা কথা ছিল তাইলে মিডল একটা তাইলে যিনি আমার আন্ডার কমান্ড থাকবেন আমি দেশ চালাব তিনি আমাকে ডাকতেছেন এবং আমি যাচ্ছি আমি ডক্ট্রিনস কে এখানে বলতে পারব ডক্টর ইউনুস কিন্তু ডক্ট্রিনসার আন্ডার কমান্ড কি বলতে পারবেন বাট ইট ইজ হ্যাপেনিং ইন বাংলাদেশ এটার মানে হচ্ছে যে ইফ ইউ ডু নট মেইনটেইন দা আবেগের জায়গা থাকতে পারে একটা ইমোশনাল ইউ cannot লিড দ্য স্টেট উইথ ইমোশন ইমোশন যেটা কাজে লাগে সেই ইমোশনটা আমি বলছি রাজনীতিতে ইমোশন কাজে লাগে না বাট হাসিনাকে স্মরণের জন্য যে ইমোশনটা ছিল সেটার প্রয়োজন ছিল কিন্তু সেনা প্রধানের ইমোশনিকা আমরা যদি দেখি আমি সেনাবাহিনীকে টানি নেই তা আপনি বলছেন আমি আই এম নট টেলিং আমি যা বলার বলেছি ইউ ক্যান আই ক্যানট অ্যাড্রেস আই ক্যান অ্যাড্রেস বাট আন্ডার কমান্ড পুলিশের রে গিয়ে তার এক এসপি বলতে পারবে আইজি সাহেব শোনেন পারবে আইজি শব্দ উচ্চারণ করতে এটার মানে বুঝাচ্ছি মানবে না কেন আমি বলি ইউ আর কিপিং সাম এখন আপনি মাঝে মাঝে অ্যালকোহল নিয়ে পার্টি করেন বাসায় খাচ্ছেন দাচ্ছেন মডার্ন ফ্যামিলি আপনার এখন আপনার ছেলে ওখান থেকে ফ্রিজ থেকে বের করে অ্যালকোহল খাবে আপনি কি নিষেধ করতে পারবেন সো ইউ মাস্ট দা ল

আজকে যে রাজনৈতিক দলগুলো বলতে এটা করব সেটা করব। তাদের টপ নেত্রীকে একেবারে ইনোসেন্ট একটা ভুয়া মামলায় সাত বছর ডেল খাটিয়েছে এর চেয়ে বড় ব্যথার জায়গা তো তাদের থাকার কথা না হোয়াট দে ডিড ফর দেয়ার লিডার তারা তো জেল জুলুম অন্যায় হতে পারে এখন আপনি যুদ্ধে গেছেন যুদ্ধে যাওয়ার পর আপনি পাঁচজন লোক গেছে দুইজন দুইটা থাপপর খাইয়া অথবা সাউন্ড গ্রেন্ডের মারছে তারপরে এসে বলতেছেন গেছিলাম